বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি ছড়াগুলো খুব চমৎকার। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন সামনে কত সুন্দর একটি দৃশ্য, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা খুবই পাহাড় ভিতরে, আমি যেখানে আসছি, আমি একা বর্তমানে, তবু সাহস করে চলে এলাম ভিডিওটি করার জন্য। তাই সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ এবং ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আবার দেখা হবে অন্য কোনো এক জায়গায়। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।